Not other things, only Shakib and take care. Take care.
ওনলি shakib al hasan, নো ডাউট, বললেন গ্যালারির এক সমর্থক। শরীরে তার বাংলাদেশের জার্সি, কণ্ঠে সাকিব আল হাসানের নাম। মাঠে তখন বল হাতে নিয়েছেন সাকিব। ট্রিনবাগো নাইট রাইডার্সের বিপক্ষে নিজের চতুর্থ ওভার করতে নেমেছেন। ট্রিনিদাদের ব্রায়ান লারা স্টেডিয়ামের গ্যালারিতে মাতোয়ারা একদল দর্শক, শরীরে বাংলাদেশের জার্সি। বিশ্বের যে কোনো প্রান্তেই খেলা হোক না কেন বাংলাদেশের সমর্থক থাকবেই। অনুষ্ঠান সঞ্চালক সেখানে বুম নিয়ে হাজির। প্রশ্ন করলেন, কাকে সমর্থন করছেন? স্পষ্ট জবাব আসলো, প্রথমত এসেছি সাকিবের জন্য, সমর্থন করছি ত্রিনিদাদকে। কিন্তু সাকিব তো খেলেন অ্যান্টিগা অ্যান্ড বারবুডা ফ্যালকনসে। সঞ্চালক আবারও নিশ্চিত হলেন, তার মানে আপনি সাকিবের জন্য এসেছেন আর চিৎকার করছেন ট্রিনবাগো নাইটসের জন্য।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
এবার উত্তর এলো, ওনলি সাকিব, নো ডাউট। সারা পৃথিবীতে সাকিবের এমন ভক্তের কোনো কমতি নেই। ম্যাচে অবশ্য মিশ্র অভিজ্ঞতা হলো সাকিবের। চার হাঁকিয়ে ব্যাটিং শুরু করলেন, তবে শেষ রক্ষা হয়নি। চোদ্দ বলে শেষ হয় সাকিব আল হাসানের তেরো রানের ইনিংস। একশো সাতচল্লিশ রান ডিফেন্ড করতে নেমে বোলিংয়ে প্রথম ব্রেক থ্রু এনে দেন তিনি, তাতেও লাভ হয়নি। আট বল হাতে রেখে ম্যাচ হাতছাড়া হয়। সিপিএলে প্রথমবারের মতো এই আসরে বল হাতে চার ওভারের কোটা শেষ করেন। পঁচিশ রান দিয়ে এক উইকেট নেন, যদিও নাইট রাইডার্স সহজে ম্যাচ জিতে যায় আট উইকেটের বড় ব্যবধানে। কাউসার মুজিব অপূর্ব, খেলা একাত্তর।